অন্ন জল দান করে যেই মহাত্মন, জনম গ্রহণ করে ওহে নরোত্তম। নরকের ভীম মূর্তি সে তার নয়নে, কভু নাহি হেরে নৃপ কহি তব স্থানে। অতএব শুন বৎস আমার বচন, ক্ষুদিতেরে অন্ন সদা করিবে অর্পণ। ভক্তি ভরে জল দান দিবে তৃষ্ণাতুরে, ঘুচিবে ভবের বন্ধ জানিবে অচিরে। ধর্ম কথা পুনঃ বলি শুনো নরপতি, অতিথিরে সেবে যেই করিয়া ভকতি। মহাপুণ্যবান সেই জগৎ ভিতরে, অন্তিমে সে জন যায় অমর নগরে। গঙ্গা স্নান করি যিনি ওহে নরোত্তম, অতিথির পদোদয় করে অভ্যঞ্জন। সর্বতীর্থ স্নান ফল সেই জন পায়, শাস্ত্রের বচন এই কহিনু তোমায়। রোগযুক্ত বিপ্রে রক্ষা।